বন্ধুরা দেখছেন, এটি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত দীঘা গ্রাম। মেন রোডের ধার থেকে একটি দোকানের সামনে থেকে সাপটিকে উদ্ধার করা হয়েছে। তবে এর আগে অনেকই সাপ উদ্ধার করিয়েছি বন্ধুরা। এই সাপ এটার নামও জানি না, অবশ্য নতুন সাপ, এর আগে আমি সাপ দেখিনি। যদি আপনারা এই ধরনের সাপ দেখা থাকে বা জানা থাকে তাহলে আমরা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সাপটার নাম কি, বা দেখে থাকলে বলবেন আপনারা। তবে সম্ভবত এই সাপটি হয়েছে পাহাড়িয়া সাপ, যে রোডের উপর দিয়ে আপনার যে ট্রাকগুলো যায়, বালি পাথর, সম্ভবত পাথর বালির ভিতর থেকে এসছে, যে রাস্তায় পড়ে গিয়েছে দোকানের সামনে। তাই সাপটিকে উদ্ধার করে বন্ধুরা আমি রেখেছি, অবশ্যই তার মূল স্রোতে ছেড়ে দেওয়া হবে। তাই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। বন্ধুরা দেখা হবে এরপরে আবার। তাই বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। জয় হিন্দ, বন্দে মাতারাম। দেখা হবে বন্ধু এরপরে ভিডিও।